দুর্গা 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 দুর্গা, মা মা মা, কে গো আমার মা কি এলি। প্রেমিক মহারাজের এই গানটি মনের আনন্দে ভক্ত গাইয়া আজকে মাকে শোনাইলেন। শুনলি মা প্রেমিকের গান? প্রেমিক আমার বড় ভক্ত বাবা, তার গানে বহু লোক আকর্ষিত হয়ে আমার শরণ গ্রহণ করেছে। সত্যি মা, প্রেমিকের প্রত্যেকটি গানই প্রাণ মাতিয়ে দেয়। প্রেমিকের উপর তোর যথেষ্ট কৃপা মা। আচ্ছা মা, তুই সকলকে সমান কৃপা করিস না কেন? দেখ বাবা, যেমন কল্পতরুর সেবা করলে মানুষ বাঞ্ছিত বস্তু লাভ করে, অগ্নির সেবকের শীত থাকে না, তেমনি আমিও কল্পতরু অগ্নির মতো। যে আমার ভক্ত, সে আমার সেবা করে, সেই আমার কৃপা অনুভব করতে পারে বাবা। যে অভক্ত, তাকে কৃপা করি, কিন্তু সে তা বুঝতে পারে না। মা, কেউ দুঃখ পায়, কেউ সুখী হয় কেন? তোর এই এক চোখামি প্রচুর আছে। দেখ বাবা, মা ছেলেকে আদর করে এবং দোষ দেখলে প্রহারও করে থাকে, তাতে মার করুণা নাই এ কথা তো বলা যায় না। তেমনি যারা অসৎ, তাদের পাপ দূর করে দিয়ে কোলে করব বলেই না এত দুঃখ দিই। সুখও আমার অনুগ্রহ, দুঃখও আমার কৃপা। সুখ দিয়ে পুণ্য ক্ষয় করি, দুঃখ দিয়ে পাপ ক্ষয় করে দিই। রোগ শোক অভাব আত্মীয় বিয়োগ সবই তোর কৃপা মা। হ্যাঁ রে, সবই তো আমার কৃপা। যস্যানুগ্রহমিচ্ছামি তস্য বৃত্তং হরাম্যহম বন্ধুন বা নাশয়িষ্যামি ব্যাধিন্যুৎপাদয়াম্যহম। যাকে অনুগ্রহ করতে ইচ্ছা করি তার ধন সম্পদ কেড়ে নিই, আত্মীয় স্বজন স্ত্রী পুত্র বন্ধু বান্ধবকে নাশ করি, শরীরে নানা প্রকার ব্যাধি উৎপন্ন করে থাকি।
কি দারুণ কৃপা মা তোর। ওরে ক্ষণভঙ্গুর সংসারে আগুন লাগিয়ে ভক্তকে কোলে করে আমার আনন্দ রাজ্যে নিয়ে যাই। এখানকার ধন জন যৌবন বল বীর্য পৌরুষ সবই তো স্বপ্নের মতো, এই আছে এই নাই। যে বাইরের দুঃখ সুখকে উপেক্ষা করে অন্তরের অন্তরতম প্রদেশে আমাকে দর্শন করে, আমি দেহ এই জ্ঞান বিস্মৃত হয়ে আমাতে ডুব দেয়, সেই ভক্তই কৃতার্থ হয়। আচ্ছা, এবার তুই বুদ্ধির কথা শোন। বুদ্ধি মানুষের ব্যবহারিক আত্মা। বুদ্ধি স্বয়ং আত্মস্বরূপে অবস্থিতি করে। বুদ্ধি যখন বিবিধ পদার্থ উৎপন্ন করে তখন মন শব্দবাচ্য হয়। ইন্দ্রিয়গণের পৃথক ভাববশত বুদ্ধি বিকৃত হয়। এই জন্য বুদ্ধি যখন শ্রবণ করে তখন শ্রোত্র, যখন স্পর্শ করে তখন ত্বক, যখন দর্শন করে তখন দৃষ্টি, যখন আস্বাদন করে তখন রসনা, এবং যখন আঘ্রাণ করে তখন ঘ্রাণ বলে কথিত। অতএব বুদ্ধি পৃথক রূপে বিকৃত হয়ে থাকে। মন আর বুদ্ধির ভিতরে পার্থক্য কী মা? বুদ্ধি যখন কোনো বিষয়ে প্রার্থনা করে তখন সে মন রূপে পরিণত হয়। ও, তাহলে বুদ্ধি সংকল্প উঠলে মন হয়ে যায়? হ্যাঁ, বুদ্ধি একবারে নিস্তরঙ্গ হলে আত্মায় প্রকাশিত হয়। কিভাবে প্রকাশ হয় মা? যখন জীবের শুদ্ধ সত্য হতে থাকে তখন ভিতর হতে শিবোহং শান্তোহং সোহং বলে আমি সাড়া দিতে আরম্ভ করি। মানুষ যখন মনের দ্বারা ইন্দ্রিয়গণের বেগ সম্যক রূপে নিয়মিত করে তখন দীপ্তি দীপ্তির দ্বারা ঘটাদি পদার্থের ন্যায় তৎকালে তার সমীপে আত্মা প্রকাশিত হন। যা কিছু সব বুদ্ধির খেলা। আত্মদর্শন করেন না, বুদ্ধি দর্শন করে। আত্মশ্রবণ করেন না, বুদ্ধি শ্রবণ করে। অলুপ্ত দিক নিশ্চেষ্ট অবিক্রিয়া আত্মা ইচ্ছা করেন না। তাহলে বুদ্ধি তো আর আত্মা তো আলাদা। আমি লীলা করবার জন্য বুদ্ধিরূপ ধারণ করি। ওরে পাগল, আমি তো ঈশ্বর, আমি জীব, আমি বুদ্ধি, আমি মন, আমি সব। তোর আমি সব, এই কথা আমি বুঝতেই পারি না মা, তুই আমায় বুঝিয়ে দে। আমি গাছপালা, নদী, পাহাড়, আকাশ, মানুষ, গরু, ছাগল সব তো আমি আলাদা আলাদা দেখি মা, তাহলে তুই এক হলি কি করে? ওরে পাগল, চিনির হাতি, ঘোড়া, রথ সবই তো চিনি। পাথরের মন্দির, দেবতা, পূজক সব পাথর, সব আমি, সবই আমি, সব আমি। কি করে ধরবো বলে দে মা।
কেবল দুর্গা দুর্গা কর, তাহলেই আমায় প্রত্যক্ষ করতে পারবি। নাম করলেই তোকে সর্বত্র দেখতে পাবো? হ্যাঁ বাবা, নাম করলেই আমাকে সর্বত্র দেখতে পাবি। জ্ঞানং মুৎপদ্যতে পুংসাং ক্ষয়াৎ পাপস্য কর্মণা। পাপ কর্মের ক্ষয় হলে মানুষের জ্ঞান উৎপন্ন হয়, তখন সেই বহুরূপিণী আমায় ধরতে পারে। দুর্গা নাম জপাৎ পাপং সর্বং জান্তি হি তৎক্ষণাৎ বেদাসু আগমতন্ত্রেষু পুরাণেষু সুনিশ্চিতম। বেদ, আগমতন্ত্র, পুরাণ সমূহে নিশ্চিতভাবে বলা হয়েছে, দুর্গা নাম জপ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তুই কেবল দুর্গা দুর্গা জপ কর, কেবল দুর্গা দুর্গা জপ, অন্য কোনো কিছু করতে হবে না। দেখ, আমি তো বিশ্বরূপ চাইনে, তুই মায়ের মতন মা হয়ে আমায় দেখা দে মা। তোর জ্ঞানের কথা জ্ঞানীদের গিয়ে বল। তুই যে রূপ ধরে মা হয়ে আছিস সেই রূপ আমাকে দেখা। বাবা, তুই দুর্গা দুর্গা কর, তুই যে রূপে আমাকে চাস সেই রূপেই তোকে দেখা দেব। কেবল তুই দুর্গা নাম কর। দুর্গা নাম এক পল ভুলবিনি বাবা, কেবল দুর্গা দুর্গা বল, দুর্গা দুর্গা কর। দুর্গা দুর্গা বলতে বলতেই আমাকে একদিন দেখতে পাবি। তুই যেমনটা দেখতে চাস তেমনটাই তোকে দেখা দিয়ে তোকে কৃতার্থ করব, তোকে আমার সঙ্গে নিয়ে যাব। তুই কেবল দুর্গা দুর্গা বল, কেবল দুর্গা দুর্গা বল। দুর্গা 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 দুর্গা।